আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Steam করা ছাড়াই এতটা সফট জুসি momo বাড়িতে কতটা ইজিভাবে তৈরি করতে পারবে। তার জন্য প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদাকে ভালো মতো এখানে চপ করে নিতে হবে। দেখো চপ করে সামান্য একটু তুলে রেখে দিয়েছি, কেন রেখেছি অবশ্যই বলবো। তার মধ্যে পনির দিয়ে আবারও ভালো মতো চপ করে ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে তোমরা চাইলে মাটন বা চিকেন যে কোনো যেটা দিয়ে তোমরা করতে চাও সেটা করতেই পারো। তো ভালো মতো মিক্স করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি বাটার, দিয়েছি সয়া সস, ভীষণ ইম্পর্টেন্ট সয়া সসটা দিয়েছি, সামান্য পরিমাণে লবণ আর দিয়েছি কিন্তু গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবার ভালো মতো এটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। আর অন্যদিকে আমি কিন্তু ময়দা অলরেডি রেডি করে রেখেছি, তার মধ্যে সামান্য পরিমাণে লবণ, তেল দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি, যেমনটা আমরা লুচির জন্য করি। আর যে কুচনো পেঁয়াজটা রেখেছিলাম সেটা এবার জলের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু আমরা যে জল খাই সেই জলের মধ্যে দিয়ে ভালো মতো ফুটোতে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর হচ্ছে সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে বাটারটাও দিতে পারো। দিয়ে ভালো মতো এটা ফুটতে রেখে দেবো। আর অন্যদিকে দেখো momo শেপগুলো দিয়ে পুরো স্টাফ দিয়ে রেডি করে নিয়েছি। এই শেপটা দেওয়া কিন্তু ভীষণ ইজি, যারা কিনা momo শেপ দিতে পারো না, পারফেক্ট শেপ দিতে পারো না, তারা কিন্তু এই শেপটা ইজিলি দিতে পারবে। কিভাবে দিয়েছি শেপটা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই শেয়ার করবো। তো দেখো জলটা যখন ভালো মতো ফুটে আসবে, আমি এখানে পাঁচটা দিয়েছি। আমি একটু বড় সাইজের করছি, মানে খুব বড় না খুব ছোটও না, সুন্দর মতো দিয়ে এটাকে সেদ্ধ হবার জন্য রেখে দেবো দশ মিনিটের জন্য। আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো রাখবে, কারণ বেশি হিট দিলে জলটা এদিকে শুকিয়ে আসবে আর এই ময়দার ব্যাপারটা যেটা শক্ত হয়ে আসবে, ভেতরটা ভালো মতো সেদ্ধ হবে না। আর ভালো মতো সেদ্ধ হয়ে আসলে কিন্তু দেখবে জলের উপরে ভেসে আসে। দেখতেই পাচ্ছ সাইজটা কতটা বড় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। কাউকে যদি না বলো যে তুমি এটা Steam করোনি, বয়েল করে করেছো, কেউ বুঝতেই পারবে না। হাতে বেশি সময় বাড়িতে থাকে না, আর momo করতে অনেকটা সময় লাগে। তো তোমাদের বাড়িতে যাতে স্টিমার নেই বা কোনো কিছু নেই, তোমরা কিন্তু এটা ইজিলি তৈরি করে নিতে পারবে খুবই অল্প সময়ের মধ্যে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। বাই।